দেখি আচ্ছা আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি সেটা একটু সকাল বিকাল রাতে খাওয়াবেন কেমন ডাক্তার সাহেব অনেক নাম রাখ ভালো করে দিয়ে খিরে বাবা কাজ কাজকর্মের কি অবস্থা সব ঠিকঠাক মা আজকে চেম্বারে অদ্ভুত একটা ঘটনা ঘটছে একটা সুন্দর স্নিগ্ধ মেয়ে আসছে মেয়ে মেয়েটাকে তোর পছন্দ হয়েছে মেয়েটাকে তো রোগ ধরা পড়ছে কিন্তু আমি কিভাবে সরাবো সেটাই বুঝতেছি না কি বলিস আচ্ছা এটা নিয়ে তুই চিন্তা করিস না তুই ভালো মতন দেখতে থাক আল্লাহ চাইলে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে তোমাকে আমি আজকে চা বানাই খাবো আসো নতুন ডাক্তার ওষুধ দিছে আমাদের ভালো হলেই ভালো ওকে যেন আর কষ্ট না করতে হয় অনেক ডাক্তার দেখাইলাম কিন্তু এই ডাক্তার তাকে ভালোই মন হলো কিন্তু একটা ঝামেলা কি ঝামেলা বল ডাক্তার তো না কেমন করে যেন তাকায় কেমন করে তাকায় মানে তুই চাচাকে এই বিষয়ে কিছু বলেছিস আরে ওরকম করে তাকায় না তাহলে কিভাবে তাকায় লোকটা তাকানোর মধ্যে না অদ্ভুত আপন আপন ব্যাপার আছে

আমি তাহলে আরেক সপ্তাহের ওষুধ দিয়ে দিচ্ছি এগুলো একটু ঠিকঠাক মতো খাবেন আপনার অসুখ হয় না না হয় না এই যত মজলু হ্যাঁ তুমি এই মহিলার সাথে এভাবে কথা বললে কেন তাহলে কেমন বেদবি সরি ভাই আমি তো দুপুরে খাবারটা খেয়ে আসি হ্যাঁ আপনার চরিত্রটাও ঠিক করেন কোথায় যাচ্ছেন আমি ঠিকই জানি

আপনার ওষুধ কি সত্যি সত্যি শেষ হয়ে গেছে আপনাকে একটা কথা জিজ্ঞেস করি জি আপনি কি আমাকে কিছু বলতে চান আপনাকে না না দেখেন আমি কিন্তু চোখের ভাষা পড়তে পারি মনের অনুভূতিগুলো মুখে না বললেও চোখে কিন্তু প্রকাশ পায়